দর্শক, যে বিষয়টি আপনাদের জানার চেষ্টা করছিলাম, শিক্ষার্থীরা কিন্তু তাদের ভাইয়ের, তাদের যে সহকর্মীদের যে মৃত্যু, সেই মৃত্যু কিন্তু মেনে নিতে পারছেন না এবং তারা বারবার বলছিলেন যে এই সরকার আসলে লাশ নিয়ে রাজনীতি করছেন এবং তারা বলছেন যে লাশের যে সঠিক তথ্য সেটা আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে আনার, প্রকাশ করার জন্য এবং যারা নিহত হচ্ছেন তাদের মাধ্যমে প্রকাশ করার জন্য তারা বলছিলেন। আমরা তাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, ভাই পানি খাওয়ান না। দর্শক, যে বিষয়টি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম, দর্শক আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম যে সেখানে যে শিক্ষার্থীরা আছেন তারা কিন্তু তাদের ভাইয়ের রক্তের জন্য মিছিল, তাদের ভাইয়ের রক্তের জন্য বিক্ষোভ করছেন।
এক দুই তিন চার।